প্যাডেল সহ বেসিন, এইটা কি মডেল বলে?
এটা জাহাজ মডেল বলে।
জাহাজ। এটার দাম কেমন?
এটা দাম তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এই পাশার একটা দেখতেছি, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ, এটা ছিল ষোলো বিশ, এটা ছিল পনেরোশো টাকা, এটা হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পরপর একটু বলে যেও। পনেরোশো টাকা, বাইশশো টাকা,
হ্যাঁ, চায়না কোম্পানি। আর এটা হচ্ছে পঁচিশশো টাকা, ওটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি মডেল?
এটা জাহাজ মডেল এটাও।
এগুলো জাহাজ মডেল।
হ্যাঁ,
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসা হয়েছে, এটা কমই পাইছি। আমি আরো অন্যান্য জায়গায় যাচাই করছি, কিন্তু এই বিসমিল্লাহ স্যানিটারিতেই সবচেয়ে বেস্ট।
কথার সঙ্গে কি কাজে মিল আছে?
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক তিন নম্বর রোডের মাথায় বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজ আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যে মালিক ইমরান ভাইয়ের ভাগ্নে শুভ। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। শুভ, তোমাদের এখানে কি কি আইটেম আছে?
জি মামা। আমাদের আছে বেসিন, পরে যে কমোড, পরে যে ফিটিংস এর যাবতীয় সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আজকে তুমি কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছ?
বেসিন দিয়ে শুরু করি।
বেসিন। আচ্ছা আচ্ছা, বেসিন তোমাদের কাছে সর্বনিম্ন কত থেকে দেবা এই ভিডিও উপলক্ষে?
হ্যাঁ, ইয়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস কেমন?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস।
হ্যাঁ,
ভিউয়ার্স, আজকে ভিডিও উপলক্ষে পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়। সতেরোশো টাকার বেসিন ষোলোশো টাকায় পাচ্ছেন। আপনারা যারা এই বেসিনগুলো নিতে চান অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এবং ভিডিও কাছে বললে তখন আপনারা এই রেটে নিতে পারবেন। এছাড়া রেগুলার প্রাইস কত থাকে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়, একদম ষোলো সতেরোশো টাকায় বিক্রি হয়।
হ্যাঁ, সতেরোশো টাকা থাকে, ষোলোশো টাকা আমরা কমাই নাই।
আচ্ছা আচ্ছা, সে বেসিনগুলো আমরা একটু দেখি। আচ্ছা, এই এই বেসিনগুলোর দাম কেমন?
এগুলো সতেরোশো টাকা। যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে আমরা ষোলোশো টাকা করে রাখবো আর কি।
কোনটা কোনটা ষোলোশো টাকা হবে?
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, এই এইটির দাম কেমন?
এটা আঠারোশো টাকা।
এই বেসিনটার দাম আঠারোশো টাকা। এটা কি মডেল বলে?
হ্যাঁ, এটা কসমো।
কসমো।
হ্যাঁ,
কসমো। আর এটা টোটো কোম্পানি।
এটা টোটো কোম্পানি। হ্যাঁ, না না, এটা আলাদা।
বেসিনের সঙ্গে কি কল ফ্রি? এই কল আলাদা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
এই কলটার দাম আছে কেমন? তিন হাজার টাকা শুধু কল।
হ্যাঁ, বেশি না, দাম তিন হাজার টাকা।
আর বেসিনের দাম তিন হাজার টাকা।
হ্যাঁ
এই বেসিন তো সম্পূর্ণ প্যাডেল বেসিন, সম্পূর্ণ প্যাডেল।
হ্যাঁ হ্যাঁ,
এই এই বেসিনগুলো কি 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 বেসিন বলে একে?
এটা প্যাডেল সহ, মানে লাক্সারো কোম্পানির, মানে চায়না এগুলা।
এগুলো সবই চায়না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর ভিতরে কতগুলো কালার আছে
এগুলোর ভিতরে বিভিন্ন কালার দেওয়া যাবে আর কি।
আর ডিজাইন? একটা দুইটা তিনটা ডিজাইন দেখতেছি।
ডিজাইনটা, হ্যাঁ, এর ভিতরে আরো দুই তিনটা কালার আছে।
কটা কালার আছে এর ভিতরে? আরো দুই তিনটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এ পাশেও তো কিছু বেসিন আছে, এগুলো কোনটার দাম কেমন? প্যাডেল সহ বেসিন, এইটা কি মডেল বলে?
এটা জাহাজ মডেল বলে।
জাহাজ। এটার দাম কেমন?
এটা দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই পাশে একটা দেখতেছি, এটা কি মডেল?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা ছিল ষোলো বিশ, এটা ছিল পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পরপর একটু বলে যেও। পনেরোশো টাকা,
এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ, চায়না কোম্পানি। আর এটা হচ্ছে পঁচিশশো টাকা, ওটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি মডেল?
এটা জাহাজ মডেল এটাও।
এগুলো জাহাজ মডেল, তিন হাজার টাকা।
হ্যাঁ,
এই কল কি ফ্রি?
না না, এটা আলাদা।
এই কলের দাম কত?
এই কলের দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। সেই কল, এই কলে কি আপনার যে যে কালার, এই কালার কি থাকবে নাকি নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ থাকবে, হ্যাঁ থাকবে, হ্যাঁ গ্যারান্টি আছে।
হ্যাঁ থাকবে। আচ্ছা আচ্ছা, এর ভিতর কয়টা ডিজাইন আছে?
এর ভিতরে দুইটা কালার আর দুইটা কালার।
কালার? আচ্ছা শুভ, এই বেসিনগুলোর দাম কেমন?
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো। কি মডেল বলে?
এটাকে ইয়া সজলে মাল বলে আর কি, স্কোয়ার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশেরটা
এটা মানে এটা পনেরোশো টাকা। এটা হচ্ছে ড্রাম বেসিন, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে ইয়া টপ, এটা হচ্ছে দুই হাজার টাকা। এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সবগুলো দুই হাজার টাকা। যে এই পাশে আছে,
মানে এখানে বেসিন, বেসিন টপ যেটাই ধরে দুই হাজার টাকা, মানে যেটাই ধরে।
হ্যাঁ দুই হাজার টাকা।
এই যে নৌকা মডেল, এটাও দুই হাজার টাকা, এটাও দুই হাজার।
হ্যাঁ এটাও দুই হাজার টাকা। হ্যাঁ এটাও দুই হাজার।
আর এই সামনের এটা কি মডেল বলে?
এটাকে ছোট টপ বলে আর কি এটা।
ছোট টপ, দাম কত?
হ্যাঁ ছোট টপ, এটা দুই হাজার টাকা সবগুলো।
দুই হাজার টাকা। আর রাউন্ডের ভিতর
ওইটা হচ্ছে ওটা দুই হাজার টাকা।
ওইটা দুই হাজার।
হ্যাঁ
তোমাদের কিন্তু স্যানিটারির বিভিন্ন ধরনের যে মালগুলো আছে, মানে হাই কমোড, বেসিন, হাই কমোড সর্বনিম্ন কত থেকে?
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ
পঁয়ত্রিশশো টাকা। আমাদের ভিডিও উপলক্ষে আরো কিছু কম কমাই দাও।
হ্যাঁ আরো কমাই দেবো, মানে তেত্রিশশো টাকা। ভিডিও দেখে দিয়েছে।
তেত্রিশশো টাকায়। কোনটা দেখি?
এই যে এটা পঁয়ত্রিশশো টাকার হাই কমোড, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায়।
হ্যাঁ এখানে আছে double post, hydraulic seat cover, পরে ঝর্ণা ফ্লাশ, এটা এটা হাইড্রোলিক সিট কাভার, আবার ফিটিংস এর গ্যারান্টি আছে দুই পাঁচ বছর।
কি কি আছে?
এটা হচ্ছে স্কোয়ার বার, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
এটা এটা দাম কেমন? তেত্রিশশো টাকা। পাশেরটা
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। Hydraulic seat cover, double post, fitting সব গ্যারান্টি আছে।
প্রত্যেকটাই কি হাইড্রোলিক সিট কভার?
হ্যাঁ প্রত্যেকটা হাইড্রোলিক সিট কাভার।
পরপর একটু বলে আসো।
এগুলো হচ্ছে সব ঝর্ণা ফ্লাশ, হাইড্রোলিক সিট কাভার আছে, ডাবল পোস্ট, ফিটিংস এর গ্যারান্টি আছে পাঁচ বছর।
এটার দাম কেমন?
এটা সাড়ে চার হাজার টাকা। এগুলো হচ্ছে তিন কোনা মাল, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা একদম।
হ্যাঁ একদম।
না দামাদামি করার সুযোগ আছে?
না না এখানে দামাদামি সুযোগ নাই।
পাশেরটা?
এটা তিন কোনা মাল মানে তেত্রিশশো টাকা, যেটাই নেই
আচ্ছা আচ্ছা, এই যে তিন কোনা মাল যেগুলো, এগুলো তেত্রিশশো টাকা ভিডিও উপলক্ষে।
তেত্রিশশো টাকা। হ্যাঁ
এমনি সবসময় এগুলো রেট থাকে কেমন?
এগুলো পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা, কিন্তু ভিডিও উপলক্ষে তেত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আসলে তেত্রিশশো টাকা।
এর ভিতরে কয়টা কালার আছে?
হ্যাঁ জি,
কয়টা কালার হবে?
এখানে দুইটা কালার হবে।
দুইটা কালার। কি কি কালার?
হ্যাঁ সাদা অফ হোয়াইট। এটা double post, hydraulic seat cover, পরে সেটা যে জেট ফ্লাশের মাল, ফিটিংস এর গ্যারান্টি আছে পাঁচ বছর। এটা হচ্ছে ঝর্ণা ফ্লাশ, পরে হাইড্রোলিক সিট কাভার, এটা দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা। এই যে একটা মাল আছে সেকেন্ড হ্যান্ডের ভিতরে, এটা কালো, হাইড্রোলিক সিট কাভার, জেট ফ্লাশের মাল, এটা দাম ইয়া পনেরো হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা, ডাবল পোস্ট, জেট ফ্লাশের মাল, এটার দাম হচ্ছে আট সাড়ে আট হাজার টাকা। আর এটা হচ্ছে সাড়ে সাত,
সাড়ে সাত হাজার,
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা, ডাবল পোস্ট, ফিটিংসের গ্যারান্টি আছে দশ বছর।
দশ বছর,
হ্যাঁ দশ বছর। পরে এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা বিক্রি করতাম, ভিডিও থেকে কেউ আসলে সে সাড়ে সাত হাজার টাকা। Hydraulic seat cover, double post, ফিটিংসের guarantee দশ বছর। এটা দাম হয়েছে গিয়ে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা আর কি। Hydraulic seat cover, double double flush আছে, দশ বছর গ্যারান্টি। যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা। আচ্ছা, পাশেরটা ছয় হাজার টাকায়, মানে ভিডিও দেখে আসলে ছয় হাজার টাকা।
হ্যাঁ এটা একই দাম। হ্যাঁ ছয় হাজার টাকা, হ্যাঁ দশ বছর গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ ফ্লাশের
আচ্ছা, এই পাশে যে বেসিন দেখতেছি, এই বেসিন গুলোর দাম কেমন?
এই বেসিং গুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
এ আঠারোশো।
আঠারোশো টাকা।
হ্যাঁ এটা একই দাম।
পাশেরটা
এখানে কমোডে বেশি নেই, যা ফিটিংস সবগুলো আছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখানে নিয়ে যাবে।
ভিউয়ার্স, বিসমিল্লাহ স্যানিটারিতে আসলে ফিটিংস এর যাবতীয় আইটেম পেয়ে যাবেন। ঝর্ণা, তারপরে কল, বিভিন্ন ধরনের কলগুলো আছে। এই কলগুলো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন বিসমিল্লাহ স্যানিটারিতে, পাঠিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন বিসমিল্লাহ স্যানিটারিতে। এবং এই যে বিভিন্ন ধরনের যে বেসিন এবং হাই কমোড গুলো পাচ্ছেন সাতশো মূল্যে, ভিডিওগুলোকে কিন্তু আজ বিশাল একটা অফার পাচ্ছেন। এই অফারে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে আশুলিয়া বাজার থেকে।
আশুলিয়া বাজার থেকে।
হ্যাঁ, এটা আসছি হচ্ছে বারিধারা।
কোথায় আসছেন? বারিধারা বিসমিল্লাহ স্যানিটারি।
হ্যাঁ, বিসমিল্লাহ স্যানিটারিতে।
আচ্ছা আচ্ছা, কি মাল নিলেন?
আজকে নিলাম হচ্ছে দুইটা বেসিন।
দুটো বেসিন। এই যে দুটো বেসিন।
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে খবর পেলেন?
এটা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা, ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে মাল নিচ্ছেন এখানে কি এসে কি সাশ্রয় মূল্য পাইছেন নাকি বেশি নিছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অন্যান্য জায়গার চাইতে অনেক কম রেট পাইছি।
অনেকে বলে যে ভাই আমরা ভিডিও দেখে যাই, ভিডিও দেখে গেলে কিন্তু দাম কিন্তু বেশি চায়, কারণ ভিডিও দেখে যারা আসে তারা বলে ভিডিও দেখে তাদের কাছ থেকে কিন্তু কমই নেয়।
হ্যাঁ, এটা কমই পাইছি। আমি আরো অন্যান্য জায়গায় যাচাই করছি, কিন্তু এই বিসমিল্লাহ স্যানিটারিতেই সবচেয়ে বেস্ট।
কথার সঙ্গে কি কাজে মিল আছে?
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
ভিডিও দেখে যদি কেউ অর্ডার করতে চায়, তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে তোমাদের এই মাল পাঠানোর সিস্টেম কি?
সারা বাংলাদেশে যদি কেউ মানে নিতে চায়, বিভিন্ন জায়গায় আমরা মাল পাঠিয়ে থাকি, সেখান থেকে কার্টুন করা হবে, কার্টুন দিয়ে খেয়ার করে দিয়ে মানে কার্টুনের খরচ সব আলাদা দিলে পরে আমরা ভ্যান দিয়ে পাঠিয়ে দিব গুলিস্তান, গুলিস্তান থেকে ট্রান্সপোর্টে দিয়ে দিব আর কি।
আচ্ছা, ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি তোমাদের শোরুম ভিজিট করতে চায়, তোমাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দাও।
বারিধারা গুলশান নতুন বাজার, জে-ব্লক তিন নম্বর রোড, ময়লা অপোজিট সাইডে বিসমিল্লাহ স্যানিটারি প্রথম দোকানটা আর কি, গেটের তিন নম্বর রোডের প্রথম দোকানটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই স্ক্রিনের উপর দুটো নাম্বার দেওয়া থাকবে। একটা হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক ইমরান ভাই এবং ইমরান ভাইয়ের ভাগ্নে হচ্ছে শুভ। দুজনের দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যার যেটা প্রয়োজন এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।